শুভ সকাল বন্ধুরা, ঘুম থেকে উঠে আজকে তোমাদের সাথে আজকে দিনটা শুরু করলাম রান্নাঘর থেকে। তো বাসি জামা কাপড় এখনও কিছুই ছাড়িনি, তো এঁটো বাসন কাসন ছিল অল্প স্বল্প, তো সেগুলো টুকটাক অল্প স্বল্প বাসন মেজে নিয়েছি। তাও ওপরের সিঁড়িতে কিন্তু এখনও কিছু বাসনপত্র রয়েছে যেগুলো আমি এখনও নামাইনি আর মাজাও হয়নি। তো অনেক দিন ধরেই ভাবছি রান্নাঘরের এই টাইলসগুলো, সিঙ্কটা, তারপরে মেঝেটা মাজা হয় না। আসল কথা কি বলতো, এত গরম পড়েছে, এত গরম পড়েছে যে কোনো কাজকর্ম ঠিকভাবে না করতেই পারছি না। মানে যেইটুকুনি নয় সেইটুকুনি শুধু করে দিনপাত করছি, মানে না খেলে নয়, না ঘুমোলে নয়, না চান করলে নয়, সেইটুকুনি। কিন্তু সত্যি কথা এইগুলো কিচ্ছু পরিষ্কার করে করতে পারছি না। রান্নাবান্না করে শরীর এত ক্লান্ত, টায়ার্ড হয়ে যাচ্ছে যে কোনো রকম একটু স্নান করে এসে আবার পাখার তলায় শুয়ে পড়ছি। ঠিক মতো যেন ব্লগ করতেও ইচ্ছা করে না, ভিডিও করতে ইচ্ছা করে না, কিন্তু কি করব বলো, করতে তো হবে না। তো আজকে মনে মনে ভেবেছি যে না, যত যা হয়ে যাক আজকে সকাল সকাল আমি কিন্তু টাইলস টাইলসগুলো পরিষ্কার করব। তারপরে এত আঠা তেল কাষ্ট হয়ে গেছে মেঝেটা, মানে পা দিলে পিছল পিছল হয়ে যাচ্ছে। সেই জন্যে আমি দেখো রান্নাঘরে বাসন টাসন রাখার জায়গাটাও ভালো করে ঘষছি, তারপরে মেঝে ঘষছি, টাইলসগুলো খুব ভালো করে ঘষলাম, এই সবগুলো সব করলাম। তো এদিকে দেখো যতটা হাত গেল পরিষ্কার করলাম। তবে এই দিকের যে মানে হাতাখুন্তি ঝুলছে সেই জায়গাটাতে না মানে অতটা নোংরা হয়নি, তবে সাইডগুলো একটু হয়েছে, ওটা একটু ঘষে দিলাম। আর দেখো ফ্লোরটাও স্কচ ব্রাইট দিয়ে সার্ফের গুঁড়ো মানে জল দিয়ে গুলে একদম ঘষে পরিষ্কার করে দিলাম। তাহলে কী হলো বলো তো, পরিষ্কারটা ভালো হবে। আর ওদিকে ক্যামেরাম্যান হলো আমার মা। সকালবেলা তো আমার মার ঘুম ভেঙেই যায়, অসুবিধে নেই। আমার মাকে যদি ভোর পাঁচটা থেকে বলি ভিডিও শ্যুট করো, আমার মা তাই করতে পারবে। কিন্তু রাত বারোটার পর যদি মাকে বলি মা ভিডিও করে দেবে, মা কিন্তু আর সেটা করতে পারবে না, মা তখন ঘুমোবে। কিন্তু ভোরবেলা থেকে মাকে যা বলবো আমার ক্যামেরা ধরে দেবে। আর আমার সাথে থাকতে থাকতে মা এখন একটু আধটু ক্যামেরা অফ করা, অন করা, আমার লক খোলা ফোনের সমস্ত কিছু কিন্তু করতে পারছে। একটু একটু করে না মাকে আমি একটু শেখানোর চেষ্টা করছি, কেন পরে যদি মাকে একটা টাচ ফোন কিনে দিই তখন যদি মানে না শিখে তাহলে কিন্তু করতে পারবে না, সেই কারণের জন্য। তো ওদিকে দেখো আমার কিন্তু রান্নাঘর ধুয়ে ধুয়ে ওপরে গিয়ে একদম নাইটি ফাইটি কেচে বাসি জামা কাপড় ছেড়ে গা ধুয়ে নিচে এলাম। আর এসে দেখো আজকে লিকার চা বসাচ্ছি, ইন্ডাকশন ওভেনে চা বসাচ্ছি ফার্স্ট সকালে। মানে সকালবেলায় যদি একটু চা টা না খাই ঠিক এনার্জি পাবো না, কাজে একদম এনার্জি পাবো না। আগে আমাকে চা করে চা খেতে হবে। আর তোমাদের দাদা ভাইয়ের কদিন ধরে শরীরটা ভীষণই খারাপ যাচ্ছে, বললাম না তোমাদের এর এর আগে নেক্সট ভিডিও মানে আগের ভিডিওতে, মানে খুবই শরীরটা খারাপ। তো আমাকে সকালবেলাই বলেছে যে তুমি চাটা করো, আমি বাজারটা করে আসছি। তাহলে আমি ঠিক আছে, চলো চাটা আগে বসিয়ে দিই। তো ওদিকে রান্নাঘরের কাজকর্মগুলো সেরে দেখো চা বসালাম, চাটা বসিয়ে দিলাম। দিয়ে দেখো চৌকিটা একটু মুছে দিচ্ছি, কারণ চৌকির ওপরেই কিন্তু গ্লাস বা সবাই চা খেতে বসবে, গ্লাস টাসগুলো ধুয়ে সব রাখবো, সেই জন্যে চৌকিটা একটু মুছে দিচ্ছি। প্রতিদিনই কিন্তু এরকমভাবে আমি চৌকিটা মুছি, কারণ সারা চৌকিটা ফাঁকা পড়ে থাকে সেই জন্যে। আর এদিকে দেখো মানে গ্লাস তো মানে যেন চায়ের দোকানের গ্লাস, প্রচুর গ্লাস লাগে আমাদের। তো সেই গ্লাসগুলো দেখো এখন ধুয়ে ধায়ে নিয়ে একদম চৌকির ওপর রেডি করব। আর চাটা তো ওদিকে বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই আবার আমাকে বলে গেছে একটু আদা চা করতে, তো একটু আদা চাই করবো। আর আদা চাটা কিন্তু সকালবেলা খেতে বেশ ভালো লাগে, তো সেটাই আর কি আদা চা করব। আর এদিকে দেখো গ্লাসগুলো দেখো ধুয়ে নিলাম, ধুয়ে একদম রেডি করলাম। তোমরা হয়তো ভাববে যে এত গ্লাস কেন, সবার ভাগে ভাগে চা রাখা হয়, তারপর দুধ চাটা আবার কফি দিয়ে বা না মানে মেশানো হয়, সেই সব কারণের জন্য কিন্তু এতগুলো আর কি চা লাগে, মানে চায়ের গ্লাস লাগে। আর ফ্রিজের ওপরে দেখো কাপগুলো সব থাকে, ওখানেই আমি সাজিয়ে রাখি। তো সেখানে দেখো কাপটা নিলাম। আর কাঁচের কাপে খাবে মা, আমি আর তোমাদের দাদাভাই আর বাবু, এই কজন আমরা চা খাবো। তো এইদিকে দেখো গ্লাসগুলো ধুলাম। আর এদিকে দেখো একটু আদা মানে থেতো করে দিয়ে দিচ্ছি চায়ের মধ্যে। আদা চা কিন্তু সকালবেলা খেতে কিন্তু বেশ লাগে, তোমরাও নিশ্চয়ই খেয়েছো, আমার তো খুব ভালো লাগে। আদার ফ্লেভার দিয়ে চাটা খেতে সত্যিই খুব ভালো লাগে। আর তোমাদের দাদাভাই তো বারো মাস আদা চা খাবে, বারো মাসে লিকার বলো দুধ চা বলো যেটাই বলো, শুধু মানে আদা চা খাবে। তো এদিকে আদা চাটা করছি, চাটা খাবো। তারপরে সিঁড়ির বাসনগুলো আসার সময় নিচ থেকে নামিয়ে নিয়েছি, অল্প কটা বাসন আছে। আর এদিকে দেখো চিনি দিচ্ছি, চিনি দিয়ে অল্প করেই চিনি দিচ্ছি, কারণ অনেক দিন হয়েছে আমরা চা এখন একটু চিনি কম খাচ্ছি, তো সেই জন্যে মানে চিনিটা এখন একটু কমই খাচ্ছি, কারণ সুগার টুগার এত মানুষের হচ্ছে না, ভয় লাগে গো। তো এদিকে জলও ফুটে গেছে, চা পাতা দিচ্ছি। আর সমস্ত কিন্তু ভিডিও করে দিচ্ছে আমার মা, ঠিক আছে। অথচ দেখো আমার মা কিন্তু একটা ক্যামেরাও ধরতে পারে না, ক্যামেরা টিপতে পারে না, কিন্তু এখন কিন্তু একটু একটু শিখেছে, শেখানোর চেষ্টা করছি আর কি, যাতে মাকে একটা ফোন কিনে দিলে মা যাতে নিজে নিজে চালা ফোনটা চালাতে পারে, সেই কারণে। তো এখানে দেখো আদা চা হলো, এবার দেখো এক মগ আর এক গ্লাস চা হবে। তাই আজকে সকালবেলা তোমাদের দাদাভাই বলছে চা তো কম হয়ে গেছে, আমি তো আরও চা বানাই। আচ্ছা অত চা করবো না, খাবো না, কত চা মানুষ খেতে পারে সকালবেলা, তাও তো আমাদের বুঝতেই পারছো গ্লাসে করে চা খাওয়া অনেকটা করেই আমাদের কিন্তু চা খাওয়া সকালবেলাটায় হয়, কম চা কিন্তু কেউ খায় না। আর এর আগেও অনেকবার দেখেছো যে আমি অনেক চা করি। তো এদিকে দেখো চাটা পুরো কমপ্লিট। আর তোমাদের দাদাভাই গেল বিস্কুটটা আনতে, তো বিস্কুটটা আনলে আমরা সবাই আর কি চাটা খেয়ে নেব।
আর অনেক দিন ধরেই হয়েছে যে মানে কি বলবো, মানে বিস্কুট দিয়ে চা মানে ভালো লাগে না খেতে। আর তোমাদের দাদাভাই এখন ওই আমার ননদের সুগার হওয়ার পর থেকে উল্টো পাল্টার কোনো মিষ্টি বিস্কুটই আনে না, শুধু যদি আনে সুগার ফ্রি বিস্কুট নিয়ে আসে। তো দুধ চাটা হওয়ার পরে দেখো, এই লিকার চাটা হওয়ার পরে এখন দুধ চাটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো টুকটাক কটা বাসন আছে, সেই বাসনগুলো মেজে ফেলবো। বললাম না সব বাসন নামাইনি, পরে কিছু বাসন ছিল সেগুলো দেখো আসার সময় মানে নিচে আসার সময় নাম নামালাম, আর নামিয়ে সেই টুকটাক বাসনগুলোকেই এখন আর কি মেজে নিচ্ছি। তো সেগুলোকে মাজবো, টুকটাক একটু জলে ধুয়ে ধুয়ে নিচ্ছি, তাহলে না তাড়াতাড়ি করে মাজাটা ভালো হয়ে যায়। আর বাসনটা যদি যদি একটু ধুয়ে নিই তাহলে মাজা ঘষাটাও না অনেকটা ভালো হয় গো, অনেকটা। তো সেটাই করছি এখানে। চায়ের বাসনগুলো এখন মাজবো না, কারণ সবাই এখনও চা খাওয়াটা হয়নি। তা আমি এদিকে বাসনগুলো ঝপাঝপ মেজে নিচ্ছি। তো চলো ভিডিওটা সারাদিন দেখো আর কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তোমরা সত্যি কথা যদি কমেন্ট করো, আমি না সত্যি মনে অনেক জোর পাই, অনেক সাহস পাই। মনে হয় কি যে না, আমি হয়তো ভিডিওটা ভালোই করছি, যার জন্য আমাকে সবাই কমেন্ট করছে। তোমরা যদি আমায় ভালো ভালো কমেন্ট না করো তাহলে আমি কি করে মনে এনার্জি পাবো বলো? কী করে ভিডিও করার ইচ্ছেটাই তো নষ্ট হয়ে যাবে তোমরা যদি আমাকে কমেন্ট না করো, লাইক না করো, তাই না বলো? তো যাকে রোজই তো তোমাদের আমি এই কথাগুলো বলি যে তোমাদের সাপোর্টের উপর নির্ভর করছে আমার পুরো জীবনটাই বলতে পারো, সত্যি কথা তোমাদের সাপোর্টের উপরেই নির্ভর করছে আমার জীবনটা। কারণ তোমরা যদি আমায় সাপোর্ট না করো, ভালো না বাসো, কী করে আমি এগোবো বলো? আমার তো আর কেউ নেই, আমি একটা অসহায় মানুষ, অসহায় মেয়ে, যার পাশে কেউ নেই, একলা পথ চলা আমার, সত্যি আমার জীবনটা একা পথ চলা, আমার পাশে কেউ নেই, সাপোর্ট করার মতো কেউ নেই। এই ইউটিউবের জার্নিতে যেইটুকুনি করেছি নিজের চেষ্টায়, নিজের ইচ্ছাতে করেছি, কেউ আমাকে সাপোর্ট করেনি গো। সবাই ইউটিউব করে দেখো, কেউ কারো হাজবেন্ড, কারোর বন্ধু, কারোর লাভার, কারোর ফ্যামিলির কেউ না কেউ হেল্প করে, কিন্তু দেখো আমার কিন্তু কেউ হেল্প করার নেই গো। আমি যা করেছি সমস্ত ফোন দেখে দেখে শিখে শিখে সমস্ত কিছু করেছি। তারপর যদি এত কষ্ট করার পরে না তোমরা ভালোবাসো তাহলে কি হবে বলো?
তো লিকার চা টিকার চা সব হয়ে গেছে। আর দেখো এখানে টুকটাক বাসনগুলো মাজছি, হ্যাঁ। আর তোমাদের দাদা ভাই এখনো বাজার থেকেই আসেনি, তার জন্য চা করে বসে আছি, কারণ বিস্কুটও আনেনি, বিস্কুট টিস্কুট আনবে তারপর চা খাবো। তো তা ভাবলাম চা যখন হয়ে গেছে তাহলে একটা কাজ করি, বাসনগুলো টুকটাক আছে ওগুলো মেজে নিই। তো ওগুলো মাজলাম আর মেজে এখন বসে আছি। দুধ চাটা বসিয়ে দিয়েছি, কিন্তু দুধ চাটা এখনো ধরাইনি আর কি, ইন্ডাকশনটা অন করিনি। যে আমি আর মা এখন নিচে বসে আছি, বাবুও এখনো নিচে আসেনি, ওপরে ঘুম থেকে উঠে গেছে, কেউই নিচে নামেনি, আমি আর মাই একমাত্র নিচে এসেছি। ঠিক আছে চলো আবার কথা বলি, কি বাজার আনতে আনে পরে দেখাবো।
তো এদিক থেকে বাজার থেকে নিয়ে এসছে দেখো পটল নিয়ে এসছে, আলু নিয়ে এসছে, কাঁচা লঙ্কা নিয়ে এসছে, কুমড়ো নিয়ে এসছে আর বেগুন নিয়ে এসছে। এই হলো আজকের আমাদের কাঁচা সবজি বাজার। তো এদিকে দেখো মাকে দিয়ে দিয়েছি চা বিস্কুট, মা এখন দেখো বসে বসে চা বিস্কুট খাচ্ছে। তো ভাবলাম চলো মা চা বিস্কুট খাচ্ছে তোমাদের কাছে একটুখানি দেখাই, কারণ প্রতিদিন তার ভিডিও চা খাওয়ার ভিডিও শ্যুট করতে পারি না, তাই আজকে একটু সুযোগ পেলাম তো দেখালাম তোমাদের। তো এখানে বাজার থেকে নিয়ে এসে দেখো কাতলা মাছ, যেটা আমি গরম জল দিয়ে ধুয়ে নিলাম আর নুন হলুদ মাখাচ্ছি। আর মাছের ঝোলটা করব আলু আর পটল দিয়ে, প্লেন একটু পাতলা করে ঝোল করব, কারণ তোমাদের দাদাভাইয়ের পেটটা এখনও পর্যন্ত ঠিকঠাক হয়নি, তাই জন্য ওর কথা ভেবে একদম হালকা টাইপেরই মাছের ঝোলটা করব, কোনো রিচ টিচ মাছের ঝোল করবো না। আর এদিকে দেখো মাছটা নুন হলুদ মাখানো হয়ে গেছে, কড়াইতে দেখো তেলও দিয়েছি, কড়াইয়ের তেলটাও গরম হয়ে গেছে। তো ঝপাঝপ এখন মাছটা ভেজে আগে ঝোলটা করবো যাতে ও দোকানে খেয়ে যেতে পারে। আর এরকম ঝোল না আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে, এরকম পাতলা মাছের ঝোল। তবে ঝোলের মধ্যে একটু কালারটা না দিলে ভালো লাগে না গো। আমার কিন্তু মাছের ঝোলের ম্যাড়মেড়া কালার একদম ভালো লাগে না। ঝোলের মধ্যে একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেবো, একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে।
ডাকছে দাদা, ও দাদা দাদা ওখানে কমাও কমাও, নেবা না তো, আমি এখানে মাছের ঝোলে দিচ্ছি।
আর এখানে দেখো কেটে নিয়েছি কুমড়ো আর আলু, যেটা রাত্রিবেলা কুমড়ো আলুর তরকারি করে রাখবো রাতের জন্য। আর এখানে গোটা পটল কেটেছি, যেটা সর্ষে পোস্ত বাটা দিয়ে মানে করবো আর কি, শুধু পটল মানে সর্ষে পোস্ত বাটা দিয়ে। আর এদিকে দেখো বেগুন ভাজছি, ছেলেকে ডাল বেগুন ভাজা মাছ ভাজা এটা দিয়ে আর কি খেতে দিয়ে দেবো। তো আমাদের বাড়িতে না একটুখানি এরম ধরনেরই বেগুন খায়, তো বেগুন সাধারণত এরকমই ভাজে। আর আমার তো গরম গরম বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে। কার কার ভালো লাগে একবার কমেন্ট করে বলো তো, যে গরম গরম বেগুন ভাজা দিয়ে গরম গরম কাঁচা লঙ্কা ভাত খেতে কার ভালো লাগে, একটু কমেন্ট করে তোমরা কিন্তু জানিও, ঠিক আছে?
তো এখানে দেখো মাকে করে দিয়েছি ওটস, মা এখন ওটস খাচ্ছে, আর আমার ভাত ডাল মাছের ঝোল কিন্তু নেমে গেছে। তো আমাদের বাড়িতে তো একটু দেরি হয় আর টিফিন টিফিন খেতে, সেই জন্য মারও এখন একটু দেরি হচ্ছে, একদম যে তাড়াতাড়ি হয় তা না। আর ওদিকে দেখো আমের চাটনি বসিয়েছি আর মা খাচ্ছে ওটস। তো একবারে রান্না বান্না কমপ্লিট, দুবেলা রান্না একবেলা করে রেখেছি। তো দেখো এখন গ্যাস ট্যাসগুলো সমস্ত আর কি মুছে টুছে দিচ্ছি। আর সকালবেলায় তো ডাস্টবিন বালতি রান্নাঘর ধোয়ানো সমস্ত কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছিলো। যদিও এখন রান্নাঘরটা একটু জল ঢেলে যাবো, কারণ একদম দেখতেই পাচ্ছ রান্নাঘরটা একদম ভেজা আর রয়েছে। রান্নাবান্না করতে গেলে তো একটু ভিজবেই, বুঝতেই পারছো। তো সেই জন্য রান্নাঘরটার সামনে দিয়ে একটু জল ঢেলে ঝাঁটিয়ে দিয়ে যাবো। আর গ্যাসটা এদিকে মুছছি। আর এখন আমি গ্যাস ট্যাসগুলো সব মুছে নিই, তারপর তোমাদের একবার দেখিয়ে দেবো কী কী রান্নাটা করেছি। আর বেশিরভাগই না এখন দুবেলা রান্নাটা করে রাখার চেষ্টা করি, তাতে আমার অনেকটাই সুবিধা হয়। রাত্রিবেলায় যদি কোনো এক্সট্রা কাজ থাকে সেগুলোও করতে পারি। তো যাকে এইদিকে রান্নাঘরে গ্যাস ট্যাস সব মুছে কমপ্লিট নিয়ে এবার হাত মুখ ধুয়ে তোমাদের রান্নাটা একটু দেখিয়ে দিই কী কী রান্না আজকে করেছি।
তো দেখো এখানে ভাত করেছি, তারপর এখানে দেখো পটল করেছি সর্ষে পোস্ত বাটা দিয়ে। এটা রাত্রিবেলার কুমড়ো আলুর তরকারি করে রেখেছি রুটির জন্যে। এটা হলো আমের চাটনি, এটা হলো ডাল, মুসুরির ডাল, আর এটা হলো মাছের ঝোল, পটল আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল। এই হলো আজকের আমার রান্না, ঠিক আছে।
তো সকালবেলায় জামা কাপড় কিছু জামা কাপড় কেচেছিলাম, কিন্তু সেগুলো না সত্যি কথা মেলার টাইম পাইনি, বালতি করে আমি বারান্দায় রেখে দিয়ে চলে গেছিলাম। আর বুঝতেই পারছো সকালবেলা রান্নাঘর টান্নাঘর পরিষ্কার টরিষ্কার করার পরে সত্যি আর টাইম হয়নি, কারণ তা চা করতে যাব, তোমাদের দাদাভাইয়ের শরীরটাও ভালো না, একটু তাড়া ছিল, তো সেই কারণের জন্য তাড়াতাড়ি করে নিচে চলে গেছি। তো এখন দেখো আবার ওগুলো রান্না বান্না সেরে ফেললাম। উপরে যখন এলাম তাহলে একটা কাজ করি, একটু পরিষ্কার করে নিই, মানে এগুলো একটু মেলে দিই, মানে জামা কাপড়গুলো, কারণ এরপর রাখলে জামা কাপড়গুলো নষ্ট হয়ে যাবে। আর শুকনো যে কটা ছিল সেগুলো সব তুলে নিলাম, আর ভেজাগুলো দেখো মেলে দিচ্ছি। আর আজকে সকাল থেকে প্রচণ্ড মেঘলা আকাশ, প্রচণ্ড মেঘলা আকাশ, মানে বৃষ্টি এক ঝাঁকের মতো হয়েও গেছে। তো যাকে সকাল থেকে বেশ গরম গরম ভাব ছিল, কিন্তু ওয়েদারটা কালকে থেকেই একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে বটে, তার জন্য কাজকর্ম করার একটু এনার্জিও পাচ্ছি। আর আজকে তো সকাল থেকে ভীষণ মেঘলা ছিল, দুপুরের দিকে ঝমঝমিয়ে কাকে বলে বৃষ্টি, এত বৃষ্টি এসছে। তারপর যাকে ওয়েদারটা ভীষণ ঠান্ডা হয়েছে, আর আমিও বেশ কাজে এনার্জি পাচ্ছি। গরমের মধ্যে আর পারছিলাম না কোনো কাজকর্ম করতে, তো এখন বেশ কাজে এনার্জি পেয়েছি। আর বৃষ্টি হওয়াতে সত্যি শরীরটাও ভীষণ ঠান্ডা হয়ে গেছে আর ভালোও লাগছে। যা অবস্থা হয়েছিল কদিন গরমে আর কি বলবো, সবাই তোমরা নিশ্চয়ই গরমে অনেক কষ্ট পেয়েছো, আর সত্যি বৃষ্টিটা হয়ে সত্যি মানে শান্তি হয়ে গেছে শরীরটা।
তো দেখো যাকে জামা কাপড়গুলো দেখো সব মেলে দিলাম, কারণ ওপরে ছাদে তো কিছুই আর মেলতে পারবো না, কারণ ওয়েদার দেখেই বুঝেছিলাম যে ছাদে আর কিচ্ছু মেলা যাবে না, মেলা বেকার হবে। তো সেই জন্য নিচেই জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম। আর এখানে দেখো সমস্ত বারান্দা দিয়ে মেলে দিলাম। তো ওদিকে বিছনাটা, আমার ঘরে বিছনার চাদর আজকে আর চেঞ্জ করবো না, কারণ কালকে চেঞ্জ করেছিলাম বলে। তো বড় ঘরের চাদরটা অনেক দিন হয়েছে চেঞ্জ করা হয় না, তো আজকে ভেবেছি বড় ঘরের চাদরটা আজকে একটু চেঞ্জ করে দেবো, কারণ এই ঘরে তো তোমাদের দাদাভাই শোয়, বসে, দাঁড়ায়, অনেক মানে বিশ্রাম টিশ্রাম করে ছুটির দিনে, তো সেই জন্যে চাদরটা সত্যি চেঞ্জ করা হয় না, প্রায় সাত দিন হয়ে গেছে। তো আজকে ভাবলাম চলো আজকে চাদরটা একটু চেঞ্জ করে দিই। আর আজকে চাদর চেঞ্জ করার সাথে সাথে এটাও ভেবেছি যে আজকে ঘর ঠরগুলো, মানে এই বসার ঘর, সিঁড়ি ফিড়িগুলো একটু ভালো করে মোছামুছি করব। ওই যে বললাম গরমের মধ্যে কোনো কাজই করতে পারছিলাম না, আজকে একটুখানি বৃষ্টি হওয়াতে সত্যি কাজের এনার্জি পেয়েছি, মনেও একটু শান্তি লাগছে আর কি, শরীরটাও ভালো লাগছে। তো সেই জন্যেই আজকে কাজে হাত দিলাম। তো এসে আর রেস্ট টেস্ট কিচ্ছু করিনি, সোজা এসে এই ঘরের চাদরটা দেখো চেঞ্জ করছি। আর চেঞ্জ করার পরে তোমাদের দাদা ভাইয়েরও কিছু জামা প্যান্ট বেরোলো, ঘরে সব রেখে দিয়েছিল, সেগুলো সমস্ত ভিজিয়ে রাখবো, কালকে এগুলো আর কি কাচবো। কিন্তু এখন আপাতত মানে চাদরটা এই ঘরে পেতে দিচ্ছি। আর চাদর পেতে দিয়ে তারপরে ঘর ঝাড়, ঘর মোছ এগুলো সমস্ত আর কি করবো আর কি। অনেক দিন ধরে হয়েছে এই ঘরটাও ঝাড় ঝাড় দিয়ে রাখতাম, কিন্তু মোছাটা হয়নি। তা আজকে ভেবেছি যে না আজকে মুছেই দেবো, কোনো দরকার নেই, আজকে মুছে দেবো। আর তোমাদের দেখো দাদাভাইয়ের রেনকোটটা তো এবার থেকে আবার নিয়ে যেতে হবে, কারণ বর্ষা এসে গেল, তো রেনকোটটা তো নিয়ে যেতেই হবে দোকানে। তো এদিকে দেখো বিছনা টিছনা সব তুললাম, আর তুলে দেখো এখন ঘর মুছছি, ঘর বারান্দা সব এক এক করে মুছবো। এত ধুলো হয়েছে, এত ধুলো হয়েছে কি বলবো, আর বৃষ্টি তো ঝমঝমিয়ে পড়েই যাচ্ছে। তো আপাতত এখন ঘর টরগুলো মুছে নিই, নিয়ে তারপর আর কি বাকি কাজকর্মগুলো আর কি করব। তো ওপরেও রয়েছে কিছু জামা কাপড় ভেজানো, তোমাদের দাদাভাইয়ের কালকে সমস্ত জামা কাপড় ভিজিয়ে রেখে এসেছিলাম, সেগুলোও এখন কাচবো, তারপর মাথায় করবো একটু শ্যাম্পু, এইসব টুকটাক কাজগুলোও করব। তো চলো এখানে আমি ঘর ফরগুলো মুছে নিই। আর আমার ঘর, ননদের ঘর, সামনের ওই বারান্দা যেটা রোজ মুছি সেটা কিন্তু হয়ে গেছে, আগেই করে নিয়েছি, কারণ ওটা করতে তাড়াতাড়ি হবে, হয়ে গেছে। কিন্তু এই ঘরগুলো মুছতে তো একটু লেট হবেই, কারণ অনেক দিন পর আর কি মুছছি।
আর সত্যি কথা ওয়েদারটা ভালো বলেই না কাজকর্মগুলো আর কি আজকে ঠিকঠাকভাবে করতে পারলাম। আর আমি তো কাজ করতে ভীষণ ভালোবাসি, কাজ যদি নাও থাকে না আমি সবসময় না কাজ খুঁজে খুঁজে বার করি যে না আমাকে তো কাজ করতে হবে। ভালো লাগে না বসে শুয়ে থাকতে, ভালো লাগে না। শরীর সুস্থ থাকলে ভালো থাকলে মনে হয় আরও কাজ করি, আরও কাজ করি, সত্যি সেটা আমার মনে হয়। তো এদিকে দেখো ঘরটরগুলো ঝপাঝপ আর কি মুছে নেওয়ার চেষ্টা করছি তাড়াতাড়ি করে, কারণ ছেলেও গেছে ঠাকুর ঘরে, শাশুড়িও গেছে ঠাকুর ঘরে, ওরা এলে আবার খাওয়া খেতে যাওয়ার তাড়া করবে, তখন আমি পড়ে যাবো আরেক মুশকিলে। তো সেই কারণের জন্য একটু তাড়াহুড়ো করে আর কি ঘরটরগুলো একটু আর কি মোছা মুছে নিচ্ছি। আজকে সত্যি একসাথে অনেকগুলো কাজের চাপ পড়লো। একদিকে দেখো সকালবেলার সকালবেলা রান্নাঘর পরিষ্কার, এদিকে ঘর মোছা, বিছনা পরিষ্কার করা, সব একসাথে প্রচুরই কাজ পড়লো। তারপর তো রান্না বান্না আছে। সত্যি কথা একদিনে এত কাজের চাপ পড়লে না মানে আমার শরীরে না আর কুলোয় না, মনে হয় কি আমি আর পারছি না। আর এত কাজ করার পর সত্যি শরীরটা এত ক্লান্ত আর এত টায়ার্ড হয়ে যায়, তখন আর মনে হয় না যে এক্সট্রা কোনো আর কাজকর্ম করি। কিন্তু দেখতেই পাচ্ছ ওয়েদার কিন্তু আজকে বেশ ভালো। এদিকে দেখো ওইদিকের ঘর মুছলাম, মাঝখানে একটা ঘর ছিল সেটা মুছলাম, এগুলো সমস্ত মোছা আর কি কমপ্লিট, ঠিক আছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা না এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকাল থেকে তোমাদের সাথে দিনটা শুরু করবো। টাটা।